বিপদ যখন আসে তখন সব দিক দিয়ে একসাথে আসে, আবার বিপদ থেকে রক্ষা করার মালিক একজনই। তো আমরা কিভাবে বিপদ থেকে রক্ষা পেলাম সে সব কিছু নিয়ে থাকছে আজকের vlog. So hello everyone, welcome to my new vlog. কেমন আছো সবাই? তো এতক্ষণে বুঝে গিয়েছো আমি কি রান্না করছি। তো আজকে হচ্ছে আমি রোস্ট রান্না করব। জাওয়াত অলমোস্ট 3 দিন সে ভাত খায়নি, তার নাকি বমি আসে, ভাত দিলেই বমি আসে। তো ভাবলাম যে ও তো পোলাওটা পছন্দ করে আর চিকেন রোস্ট, তো ওর জন্য একটু ভাবলাম পোলাও আর চিকেন রোস্ট রান্না করে দেখি তাকে খাওয়ানো যায় কি না। তো আমি এখানে আগে রোস্টের মশলাটা তৈরি করে নিচ্ছি আলাদা করে। তো এই মশলাটা তোমরা যখন রোস্ট রান্না করবা, রোস্টের মশলা তো দিবাই, তার পাশাপাশি এইটাও দিবা, তাহলে দেখবা বিয়ে বাড়ির রোস্টও ফেল হয়ে যাবে তোমাদের রোস্টের কাছে। তো এখানে হচ্ছে আমি টক দই নিয়ে নিয়েছি। আমি হচ্ছে দুইটা মুরগির রোস্ট করবো, আর মুরগি দুইটা বেশ বড়ই ছিল। তো এখানে হচ্ছে টক দই নিয়ে নিয়েছি, টক দইটা একটু ফেটিয়ে নিয়েছি, তারপরে হচ্ছে বাদাম পেস্ট করে নিয়েছি। এটা ছিল পেস্তা বাদাম, যে কোনো বাদাম অ্যাড করতে পারো। তো বাদাম পেস্টটাও হচ্ছে টক দইয়ের সাথে মিক্স করে এখানে আমি ঘি দিয়ে দিচ্ছি, প্রায় 1 টেবিল স্পুন হচ্ছে ঘি দিয়েছি। তো আমি এটাকে একটু নেড়ে চেড়ে নিব। দেন হচ্ছে এখানে আমি দিব টমেটো সস। টমেটো সসটাও 1 চামচের মতো দিলেই হয়ে যাবে। আর আমার হাতের এই রোস্ট কিন্তু অনেক বেশি মজা হয়, আর সবাই অনেক পছন্দ করে এই রোস্ট রান্নাটা। আমার জীবনে আমি যে কত রোস্ট রান্না করেছি, ও মাই গড। তো আমি এখানে হচ্ছে 1 চামচ হচ্ছে গুঁড়া মরিচ দিয়েছি, লাল মরিচ যেটা। তো আমি কিন্তু রোস্ট আবার কাঁচা মরিচও ইউজ করব। রোস্ট আসলে একটু ঝাল ঝাল, মোটামুটি একটু ঝাল ঝাল হলে ভালো লাগে। তো এই যে দেখতে পাচ্ছ আমার পেস্টটা রেডি হয়ে গেছে। তো এরকম একটা মশলার পেস্ট যদি তোমরা তৈরি করে নাও তাহলে আর কি লাগে। আর এখানে হচ্ছে পেঁয়াজ আর কাঁচামরিচ ব্লেন্ড করে নেওয়া হয়েছে, ব্লেন্ড করা হয়নি আসলে, এটা পাটায় বাটা। তো এখানে হচ্ছে আমি আগে তেলের মধ্যে পেঁয়াজ ভেজে নিচ্ছি, আর হচ্ছে ঘি দিয়ে দিয়েছি। আর এখানে হচ্ছে পেঁয়াজ মরিচের যে পেস্টটা ছিল সেই পেস্ট দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। আমি কিন্তু রোস্টের মশলাটা আসলে মশলাটাই কষাতে হয় অনেকক্ষণ, আর রোস্ট রান্না করতে বেশি সময় লাগে না। আমি এখানে পরিমাণ মতো হচ্ছে আদা রসুন বাটা দিয়েছি, তারপরে আমি যে পেস্টটা রেডি করেছিলাম সেটা এখানে দিয়ে দিয়েছি। তো এটাকে আমি একটু নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নিব। তো এটা কষানো হয়ে গেলে এখানে আমি একটু লবণ দিব পরিমাণ মতো। লবণটা আসলে খুব বেশি পরিমাণে দেওয়া যাবে না, কারণ রোস্টের মশলার সাথে আসলে অ্যাড থাকে, আর রোস্টে খুব একটা লবণ প্রয়োজন নেইও। তো আমি এখানে হচ্ছে রোস্টের মশলা দিয়ে দিয়েছি, আমি রাঁধুনি মশলাই অ্যাড করেছি। আর এখানে আমাদের একটা অঘটন ঘটে গেছে অলরেডি। তো আমি ওই বড় কড়াই না নিয়ে ছোট কড়াইতে কোনোভাবে রোস্টটা বসিয়ে দিয়েছি, মাথায় কাজ করছে না। তারপরে হচ্ছে এখানে এই যে দেখছো অনেকগুলো দুধ আমি দিয়ে দিচ্ছি রোস্টটা একটু কষিয়ে নিয়ে চিকেনটা। তো তারপরে হচ্ছে দুধ দিয়ে রান্না হয়ে যাবে। আর এইখানে দেখো আমার বাসার অঘটন, কিছুদিন আগে হচ্ছে একটা ফ্রিজ নষ্ট হয়েছিল, আর এখন আরেকটা যেটা ছিল সেটাও নষ্ট হয়ে গেছে। দুইটা ফ্রিজ একসাথে নষ্ট হয়ে গেছে। আর এখানে হচ্ছে এই গরুর দুধগুলো আমার ফ্রিজেই ছিল, 5 কেজির মতো দুধ, এগুলো গরম দিয়েছি, কারণ হলে নষ্ট হয়ে যাবে। তো যেটা বলছিলাম, আর আমাদের ওই দিন সকালে গ্রামে চলে যাওয়ার কথা, মানে আল্লাহ হয়তো বা চেয়েছে এর জন্য আমরা যাইনি। তো না যাওয়ার ফলে আমাদের ফ্রিজে থাকা সব জিনিসপত্র নাহলে তো গোবর হয়ে যেত পচে। তো ফাইনালি আমরা একদিনের মধ্যে হচ্ছে ফ্রিজটা ঠিক করতে সক্ষম হয়েছি। তো আমাদের ফ্রিজটা এই যে ঠিক হয়ে বাসায় চলে এসেছে। আর একদিন সব মানুষের বাসার ফ্রিজে, আসলে কুরবানির ঈদ গেছে কিছুদিন আগে, কারো ফ্রিজও খালি নাই, মানে খুবই একটা হ্যাসেল পোহানো লাগছে আমাদের। তো যাই হোক, আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য। আজকের মতো এখানেই টাটা, আল্লাহ হাফেজ।